ধরো আমার।
হ্যাঁ ফুপি,
হ্যাঁ,
ফুপি পড়ে যাইও না,
হুম, পড়বো না।
দেখিও নাম্বার কেমন করে এখন।
তুমি আমার আমার দিকে মোবাইল ধরো। হ্যাঁ, আমি এখানে সরি সব পারবো, ঠিক আছে?
হুম, কি
হ্যাঁ, আমরা এখন কাকরোল পারবো না।
কি
এই একটা ভাড়া নিয়ে এসো যাও।
কাকলোরের কি করা
হ্যাঁ, ওরে আল্লাহ, উপরে হয়েছে, পাখি গেছে,
বুঝলো?
পাখি গেছে তো, ওই যে
এই নাও।
পাখি গেছে।
হুম,
আর কই? ও আল্লাহ,
আর বাইরে দেখো ফুপি,
আশা লাঠি লাগবে। হ্যাঁ, ওই যে উপরে।
উপরে ফুপি দাঁড়াও, ফুপি এই লাঠিটা দিয়ে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফুপি পড়ে যাবে, পড়ে পড়ে যাবে তুমি এত উপরে।
টান দেই আশা। আচ্ছা, ওই তিন চারটে অনেক উপরে।
কি হলো কাকরোলের? হ্যাঁ
দাঁড়াও, এই যে এটা তোর হবার নাই, তাই না?
পাইছো ফুপি?
আবার হয়।
ফুপি কয়, ফুপি কয়টা
পসে পসে, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, পসে।
পড়লো?
আর মোটা মোটা নাই, বড় নাই।
নাই, আমাদের এত কাকরোল নাই।
এই যে আমাদের রাহামনির কাকড়া, কি এটা? কাকরালের গাছ, কি সুন্দর।
দেখি ফুপি,
দাঁড়াও না, ভিডিও করতেছি তো।
ওই ফুপি গুইয়ের মধ্যে কিন্তু পড়ে যাবা।
হ্যাঁ, কোথায় গু?
এই যে
এইখানে তিনটা। ও মা, এটা তো হাতে পাওয়া যায় না।
বাইরে আসো, বাইরে আসো ফুপি, আসো বাইরে আসো
দাঁড়াও দাঁড়াও,
ফুপি, বাইরে আসো, বাইরে দেখা যাবে।
বাইরে দেখা যাবে।
হ্যাঁ
চলো
কেমন করছি, আসো চলো।
চলো। হুম,
হ্যাঁ
ও এই তো এখান থেকে পারা যাবে। হ্যাঁ
হ্যাঁ, ইটগুলোর উপরে যাও।
হ্যাঁ, এখান থেকে পারা যাবে। ধরো তুমি এটা ধরে, এটা ধরো, আমি এভাবে ধরো। হ্যাঁ, ওপরে ধরো।
ফুপি ক্যামেরা দেখা যায় না।
হুম, ক্যামেরা দেখা যায় না?
না,
কই দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ক্যামেরা দেখা যায় না।
তুমি আমাকে ধরো।
ও।